আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো অবশেষে সরকার দেওয়ানি মামলার সময়সীমা কমার জন্য, মামলার যাতে জট না হয় এই জন্য দেওয়ানী কার্যবিধি সংশোধন করে গেজেট জারি করেছে। তো আজকের আলোচনায় আমরা A to Z গেজেটটা দেখাবো, এবং পূর্বে কি ছিল বর্তমানে কি আছে সেটাও দেখাবো। তো চলুন শুরু করি। তবে যারা সাধারণ ব্যক্তি তাদের জন্য আমরা সাধারণভাবে বলে দিব, আর যারা আইনের ছাত্র অথবা পূর্বে আইনে কোথায় কি ছিল সেটা দেখতে চান বা কিভাবে দেখবেন সেটাও আমরা একটু বলে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনি নিজে থেকে নিজে কি হতে পারেন, উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, সর্বপ্রথমে যে কথাটি সেটি হচ্ছে যে এই পরিপত্রটা বা যেটা আমরা দেখাচ্ছি এই পরিপত্রটা যেই দিন জারি করা হয়েছে সেদিন থেকেই কার্যকর। তো এই জন্য ভিডিওটা দেখার পর যারাই কি করবেন বারবার প্রশ্ন করবেন যে কবে থেকে কার্যকর হচ্ছে, কবে থেকে কার্যকর হচ্ছে, তাদের জন্য আমরা প্রথমেই বলে দিলাম। তো চলুন আমরা গেজেটের প্রথমে বেসিক জিনিসটা দেখি। তো গেজেট জিনিসটা কি? নর্মালি কথা হচ্ছে সরকার যখন একটা আইন তৈরি করে বা সংসদে যখন পাশ হয় তখন সেটাকে অফিসিয়ালি সারা বাংলাদেশে সবার জন্য, মানুষের জন্য সেটাকে পাবলিশ করা হয়। তো এটাই হচ্ছে অফিসিয়াল গেজেট। আমাদের বৃহস্পতিবার 8ই মে, মানে আজকের একদম তরতাজা আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি আমরা। তো 8ই মে তারিখে এটাকে কি করা হয়েছে, ফাইনালি এটাকে জারি করা হয়েছে এবং অ্যাক্টিভ করা হয়েছে, কার্যকর করা হয়েছে, ইনফোর্স করা হয়েছে, কমেন্সমেন্ট করা হয়েছে। তো আমাদের the code of civil procedure 1908 এর সংশোধনী, আর এটা একটা অধ্যাদেশ। কারণ হচ্ছে যেহেতু বাংলাদেশে বর্তমানে কি আছে, সংসদ কার্যকর নাই, তাহলে সংবিধানে 93 এ অনুচ্ছেদ মোতাবেক কি করতে পারেন, রাষ্ট্রপতি অধ্যাদেশ বা অর্ডিন্যান্স জারি করতে পারেন। তো এই অর্ডিন্যান্স, একটা অর্ডিন্যান্সের মাধ্যমে আইনকেও সংশোধন করা যায়। তো সর্বপ্রথম আমরা দেখি যে ইহা অবিলম্বে কার্যকর হবে, এর মানেটা হচ্ছে এই 8ই মে থেকে কার্যকর হবে, 8ই মে এবং পরবর্তী যে মামলাগুলো সেগুলোর মধ্যে কার্যকরটা হবে, এই জিনিসটা একটু মনে রাখবেন। সর্বপ্রথমেই যেটা বলতেছে যে সেকশন নাম্বার 26 সিপিসির আমরা জানি প্রেজেন্টেশন অফ প্লেটের মাধ্যমে কি হয়, একটা দেওয়ানি মোকদ্দমা আর্জি দাখিলের মাধ্যমে শুরু হয়। এক্ষেত্রে তারা সাবসেকশন 2 যুক্ত করে দিয়ে বলতেছে যে every plaint fact shall be proved by affidavit. Normally মামলা দায়ের করার পর সেক্ষেত্রে কি করতে হয়, যিনি সাক্ষী আছেন উনি গিয়ে তার মৌখিক জবানবন্দি দেন, বিবাদী সাক্ষীরা মৌখিক জবানবন্দি দেয়, সময় নষ্ট হয়। তো এর জন্য যাতে সময়টা এত না লাগে বলতেছে যে ভাই আপনার সাক্ষীরা যা কিছু আপনি এগুলো করবেন, সাক্ষীরা কি বলতে চাচ্ছে এফিডেভিটের মাধ্যমে আদালতে সাবমিট করে দেন, শুধু আমরা ফাইনাল একদিন জেরার জন্য ক্রস এক্সামিনেশনের জন্য তাদেরকে ডাকবো, তাহলে আমাদের সময়টা কম লাগবে। তাহলে এক নম্বর হচ্ছে আর মৌখিকভাবে তুলে ধরতে হবে না, মৌখিকভাবে জবানবন্দি দিতে হবে না, আপনি কি করেন, আপনি এফিডেভিটের মাধ্যমে হলফনামার মাধ্যমে সেগুলো বলে দেন।
এরপরে সেকশন নাম্বার 35A, 35-এর এ, যদি কেউ মিথ্যা, ফলস, ভ্যাকসিসিয়াস ক্লেম করে বা ডিফেন্স নেয় তাহলে দেওয়ানির ক্ষেত্রে পূর্বে 20,000 টাকা ক্ষতিপূরণ বা জরিমানা করা যেত, এটাকে বাড়িয়ে 50,000 টাকা করা হয়েছে। এরপরে চলে আসি আমরা 51 নম্বরের ক্ষেত্রে যে একটা দেওয়ানি ডিক্রি কিভাবে কার্যকর হবে, 5 প্রকারের কথা বলা আছে। তো ওই ক্ষেত্রে বলতেছে যে ওই 5 প্রকারের পরে ম্যানার শব্দটি পড়বে as may be provided hereafter in the code or, এই শব্দগুলো কমা, অর্থাৎ ওই 5 প্রকারের বাইরেও আরও অন্যান্য যে প্রকারগুলো আসবে সেগুলোতে করা যাবে। তো এটা অতটা কার্যকর কিছুই না। এরপরে যদি আমরা দেখি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা 56-তে পূর্বে কি হইতো, টাকার মামলায় মহিলাকে গ্রেফতার করা যাইতো না। তো এখন আমরা বলতেছি যে মহিলা শব্দগুলোর পরিবর্তে এন ওল্ড অর্থাৎ বৃদ্ধ ব্যক্তি, ইনফার্ম অক্ষম ব্যক্তি, প্রেগনেন্ট সেটা হচ্ছে গর্ভবতী, ব্রেস্ট ফিডিং যারা দুগ্ধ অর্থাৎ যেই মহিলারা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন এইরকম মহিলাদেরকেও গ্রেফতার করা যাবে না। আগে ছিল শুধু মহিলাকে গ্রেফতার করা যাবে না, এখন বৃদ্ধ, অক্ষম, প্রেগনেন্ট এবং যারা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন তাদেরকে টাকা মামলায় গ্রেফতার করা যাবে না। 57-তে ছিল একটা খোরাকি ভাতা, দেওয়ানি মামলায় কাউকে গ্রেফতার করাইলে তার জেলে থাকার খরচটা বাদীকে দেওয়ার নিয়ম ছিল। তো এখন বলতেছে যে এই অপশনটা আমাদের দরকার নাই, এটা আমরা বাদ দিয়ে দিই। এরপরে যদি আমরা দেখি মোটামুটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো আমরা দেখতেছি যে 94 নম্বরে আমরা জানি কি করা যাইতো, দেওয়ানি মামলার ক্ষেত্রে আমরা অ্যারেস্ট করাইতে পারি, গ্রেপ্তার করাইতে পারি, সম্পত্তি কোক করাইতে পারি, সেখানে ইনজাংশন নিতে পারি, ইন্টারলোকেটরি অর্ডার নিতে পারি। তো এই ক্ষেত্রে 94 পরে 94 ক বা 94 এ বলে একটা সেকশন যুক্ত করে দিয়ে বলতেছে যে ডাইরেক্ট অ্যান্ড এক্সিকিউশন অর্ডার। এই যে কোনো ডিক্রির ক্ষেত্রে যেটা বলতেছে যে কোর্ট কি করতে পারে, court may direct the executive authority include the law enforcement agency. অর্থাৎ কোনো একটা ডিক্রি বা অর্ডার কার্যকর করার জন্য আদালত এক্সিকিউটিভ অথরিটিকে কি আদেশ দিতে পারে, অর্থাৎ সরাসরি পুলিশকেও বলতে পারে যে আপনি যান এই সম্পত্তির দখলটা করায় দেন, আপনি যান ওই জিনিসটা করিয়ে দেন। তো এটা আদালত করতে পারে ডাইরেক্ট। এরপরে চলে আসি আমরা সিপিসির অর্ডারে, 5 নম্বর অর্ডারে যেভাবে আমাদের সমন জারি হয় না, দেওয়ানি মামলার সমন জারি হইতে অনেক সময় লাগে, কারণ বর্তমান পদ্ধতিতে দুই প্রকারের সমন জারি হয়, একটা হচ্ছে জারিকারকের মাধ্যমে আর একটা হচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে, অর্থাৎ রেজিস্টার ডাকযোগে। তবে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে তারা এখানে উল্লেখিত এই জিনিসটা বলে নাই যে যে কোনো এক প্রকারে দিয়ে দিলেই হবে, সেটা আগের মতোই রেখে দিছে যে বিচারকের সন্তুষ্টির উপর নির্ভর করে। এখন বিচারক কোনোদিনই সন্তুষ্ট হন না, আগেও ছিল ইমেলের মাধ্যমে, সেটা আগেও কিন্তু ছিল ফ্যাক্সের মাধ্যমে। তো এখন যেটা বলতেছে যে শর্ট মেসেজ, মোবাইল সার্ভিসের মাধ্যমে।
ভয়েস কলের মাধ্যমে, ইনস্ট্যান্ট মেসেজ সার্ভিসের মাধ্যমে যদি আপনি সমন দেন তাহলে সমনটা জারি হবে। তবে বিচারক যে সন্তুষ্ট হবে না হবে ওই জিনিসটা কিন্তু বলা হয়নি। তার মানে এই ধারার উদ্দেশ্য সফল করার জন্য যে সংশোধনী আনা হয়েছে তার কোনো দামই থাকলো না। আর বলতেছে provided that proof of such service shall be kept a record. মূল কথাটা হচ্ছে বিচারক সন্তুষ্ট কখন হবে, যদি এখানে সরাসরি বলে দেওয়া হইতো যদি শর্ট মেসেজের মাধ্যমে শর্ট মেসেজটা সার্ভ হয় বিচারক অবশ্যই ধরে নেবেন শেল বি, তাহলে কার্যকরটা ছিল। এখন আগেও তো নিয়ম ছিল ভাই, ব্যক্তিগতভাবে দেওয়া যায়, ডাক বিভাগের মাধ্যমে দেওয়া যায়, তো তারপরেও তো তারা করে না, বা বলে দেখ যে যে কোনো একভাবে জারি হইলে অবশ্যই বিচারক ধরে নেবেন, তাহলে হইতো। তার মানে এই ধারার উদ্দেশ্যটা সফল হবে না। এরপরে আমরা চলে আসি, সেটা হচ্ছে 8 নাম্বার আমাদের যে আদেশটা আছে সেখানের ক্ষেত্রে বলতেছে আগে বাদীর ক্ষেত্রে আমরা নাম ঠিকানা লিখতাম, তো এখানে বলতেছে যে অবশ্যই অবশ্যই তার একটা মোবাইল নাম্বার, তার ন্যাশনাল আইডেন্টিফিকেশন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস আমরা দিয়ে দিব। আর বিবাদীর ক্ষেত্রে বলতেছে যে বিবাদীর ক্ষেত্রে তার মোবাইল নাম্বার, ন্যাশনাল আইডি এবং ইমেল এগুলো দিয়ে দিব। তো নর্মালি বিবাদীটা আপনি কোথায় পাবেন, তার মানে বিবাদীটার ক্ষেত্রে কোনো লাভ নাই, বিবাদী তো আপনি কাছে পাবেন না, বাদীর ক্ষেত্রে এটা যথেষ্ট। তবে এটা হচ্ছে বিবাদীও যখন জবাব দাখিল করবে সেও তার মোবাইল নাম্বার, ন্যাশনাল আইডি এগুলো সে দিবে, ইমেল নাম অ্যাড্রেস সে দিবে। এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে যে আমাদের 9 নাম্বার আদেশে সংশোধনী দিয়ে বলতেছে, যেটা আমরা জানি এক্সপার্টে যদি ডিক্রি হয়ে যায় তখন কি করা হইতো যে ওই এক্সপার্টে ডিক্রিটা রদ করা যাইতো। সেখানে বলতেছে যে provided further that no decree shall be set aside more than once under this rule at the instance of the same defendant. সেখানে ছিল যে একটা ডিক্রি যদি কি হয় একতরফা যদি ডিক্রি হয়ে যায়, এক্সপার্টে ডিক্রি হয়, তাহলে সেটা রদ করার আবেদন করা যায়। কতবার করা যাবে সেটা কিন্তু বলা নাই। তো এই জন্য এখানে বলতেছে যে শুধু একবারই করা যাবে, এই জিনিসটা মনে রাখবেন। এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে যে মুলতবি থেকে যে প্রশ্নটা এসেছে আমাদের 17 নম্বরে, মুলতবি বা অ্যাডজর্নমেন্ট থেকে আগে বিনা খরচায় বাদী হোক বিবাদী হোক 6 বার করে সময় পাইতো, তো সেটাকে তারা 4 বার করে সময় নিচ্ছে, যে সর্বোচ্চ 4 বার আদালত দিতে পারবে। এরপরে যেটা বলতেছে সেটা হচ্ছে যে আমাদের রুল 18 এর সংশোধন 18-র মধ্যে বলতেছে যে সাববিধি 4 এর পরে 4A যুক্ত হবে, সেটা হচ্ছে যে examination in chief on affidavit and admissibility of document. Admission in chief, প্রথমে সর্বপ্রথম সাক্ষীটা যা কিছু বলে সেটাকে আমরা জবানবন্দি বলি। তো এবার যেহেতু প্রথমেই বলে দিছি এফিডেভিটের মাধ্যমে দেওয়া হবে, তো এই জন্য বলতেছে যে notwithstanding anything contain, অন্য কোনো আইনে বা সাক্ষ্য আইনে কি বলা আছে সেটা দেখার বিষয় না। The fact plaint or written statement shall not be required to orally start, মৌখিকভাবে বলার দরকার নাই আপনি আরজিতে কি লিখছেন, অথবা ডিনাই করারও দরকার নাই। And every case examination in chief in the plaint or the defendant as case may be shall be affidavit, he may then be cross examine if necessary re-examine. মূল কথাটা হচ্ছে আগের মতো মৌখিকভাবে কোনো সময় বরবাদ হবে না। আপনার সাক্ষী কি বলতে চায় আপনি এফিডেভিট আকারে সাবমিট করেন, বিবাদী সাক্ষী কি বলতে চায় এফিডেভিট আকারে সাবমিট করেন। বাদী বিবাদী দুইজনে আদালতে উপস্থিত আছেন, আরজিতে কি লেখা হচ্ছে মৌখিকভাবে বলার দরকার নাই, লিখিত জবাবটাও মৌখিকভাবে বলার দরকার নাই। তো সরাসরি আমরা ক্রস এক্সামিনেশনে যেতে পারবো এবং রি ক্রস এক্সামিনেশনও যেতে পারবো। তো এই জিনিসটা একটু মনে রাখবেন। এরপরে যদি আমরা দেখি আমাদের জন্য গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে further provided that where document are file along with the affidavit and the party rely on such document, the proof and admissibility of those document shall be subject to order of the court. যে কোনো দলিলপত্র আপনি দলিলের সাথে এফিডেভিট সহকারে সাবমিট করে দিবেন, তখন বিচারক সেটা নির্ধারণ করবে উনি গ্রহণ করবে কি করবে না। এরপরে যদি আমরা দেখি রুল 20-র মধ্যে পূর্বে কি ছিল, আগে বলা ছিল যে প্রিএমটরি হিয়ারিং অবস্থায় একদিনে একজন বিচারক 5টার বেশি মামলা কি করবেন না, ওই কার্যতালিকায় নিয়ে আসবেন না। তাহলে 5টার পরিবর্তে এখন 10টা নিয়ে আসবেন, তাহলে দ্রুত মামলাটা আগাবে। এরপরে আরেকটা যেটা ছিল সেটা হচ্ছে যে আংশিক প্রিএমটরি অবস্থায় আগে 2টা শুনতে পারতেন, তো এখানে বলতেছে যে 4টা শুনতে পারতেন। আগে ওই আদালতে ওই বিচারকের ক্ষেত্রে বলতেছিল যে 100টা মামলা প্রিএমটরি হিয়ারিং অবস্থা গেলে অন্য কোনো মামলা নিয়ে আসবেন না যতক্ষণ পর্যন্ত কমে কমে 70টা না হয়। তো সেটাকে বলতেছে যে 100-এর পরিবর্তে 200 মামলা ওনারা প্রিএমটরি হিয়ারিং অবস্থা নিয়ে আসতে পারবেন। এবং এই যে 70টা আসলে নতুন মামলা নিয়ে আসতেন, এখানে 140 মামলা পর্যন্ত যখনই আসবে তখন আবার নতুন মোকদ্দমাগুলো প্রিএমটরি চূড়ান্ত শুনানি অবস্থায় নিয়ে আসতে পারবেন। এরপরে যদি আমরা দেখি অর্ডার নাম্বারটার আমাদের 21 ডিক্রি জারি, এই ডিক্রি জারি থেকে 30-এর পরে 30-এর এ যুক্ত করা হয়েছে। তো এক্ষেত্রে special provision execution of decree of payment of money, টাকার মামলার ক্ষেত্রে যদি কোনো মানি স্যুট হয়, টাকার মামলা হয়, চেকের মামলা হয়, তো সেই ক্ষেত্রে বলতেছে অন্য কোনো আইনে যাই কিছু বলা থাকুক, notwithstanding anything in contain the code, এই কোডে যাই কিছু বলা থাকুক, সেটা হচ্ছে যে পক্ষ যদি আবেদন করে তাহলে যিনি জাজমেন্ট ডেটার তাকে কি করা যাবে, 6 মাস পর্যন্ত জেলে আটক রাখা যাবে যতদিন উনি টাকা পয়সাটা না দিচ্ছেন, 6 মাস পর্যন্ত তাকে জেলে আটক রাখা যাবে। এই জিনিসটা একটু মনে রাখবেন।
এরপরে যদি আসি আমরা, তবে মাইনর যদি হয়, আনসাউন্ড মাইন্ড সম্পন্ন হলে তাকে কি করা যাবে না, দেউলিয়া হলে তাকে এগুলো আদালত করবে না, এই জিনিসটা মনে রাখবেন। আর টাকার মামলার ক্ষেত্রে বলতেছে যে আপনি চেকের মামলার মতোই, চেকের মামলাতেও 50% জাজমেন্ট ডেটার, উনি যদি আদালত ওনাকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে বলতেছে যে 25% টাকা যেটা ডিক্রি দেওয়া হয়েছে 25% টাকা জমা দিবেন এবং 60 দিনের মধ্যে টাকা পরিশোধ করবেন, এইরকম হলফনামা দিয়ে উনি আপিল দায়ের করতে পারবেন। এই জিনিসটা মনে করবেন, মানে তাকে রিলিজ করা যাবে। তাহলে if the judgment debtor in civil prison deposit not less than 50% of decretal amount together with a bond of payment of the remaining amount 60 day, যদি 25% দেন বাকিটা 60 দিনের মধ্যে দিবেন, এইরকম যদি বন্ড দিয়ে দেন তাহলে উনি রিলিজ হইতে পারেন। আর এরপরে যদি না দেন আবার তাকে গ্রেফতার করা যাবে, এই জিনিসটা একটু মনে রাখবেন। এরপরে আমাদের খোরাকি ভাতার একটা অপশন ছিল, ওটাকে ডিলিট করা হয়েছে। এরপরে আমাদের 103 নম্বর রুলের পরে 104 রুল যুক্ত করা হয়েছে। তো বলতেছে যে direct execution of a decree, direct execution of a decree অন্য কোনো আইনে যাই কিছু বলা থাকুক যে court may be subject to the law of limitation receive an application for the execution of decree in record the suit where his decree has been passed. যে ডিক্রিগুলো পাস করা হয়েছে যদি আমাদের সময়ের মধ্যে আবেদন করা হয়, where the record has been called for appellate or revisional court in part file prepared this purpose court may be forthwith order the execution of decree. তার মানে কথা হচ্ছে যে আপনাকে পৃথক করে আগের মতো আর নর্মালি করতে হবে না, আগে যে ডিক্রিগুলো পাস হয়েছে সেগুলো যদি আবেদন করেন আদালত সরাসরি ডাইরেক্ট এক্সিকিউশন অফ ডিক্রি করতে পারবে। আর যদি প্রপার্টির ক্ষেত্রে হয়, যেখানে প্রপার্টি দখল লাভের দরকার, কাউকে বেদখল করা হয়েছে, তো এরকম ক্ষেত্রে আদালত কি করতে পারবে, সরাসরি আদেশ দিতে পারবে ল এনফোর্সমেন্ট এজেন্সিকে, পুলিশকে, যে দখলটা উদ্ধার করে দেন। এরপরে হচ্ছে আমাদের 41 নাম্বার আপিলে চলে গেছে। এরপরে বলতেছে যে provided no appeal shall be reheard one, no appeal shall be reheard more than once one under this rule. Normally ওই যে আপিলটা খারিজ হইলে তখন কয়বার করা যাবে সেটা বলা ছিল না, ওই জন্য বলা হচ্ছে যে 21-এর পরে যে একবারই করা যাবে, এর বেশি কিন্তু না। এরপরে রুল 24-এ ছিল যে বিচারক চাইলে উনি সিদ্ধান্তটা নিতে পারেন, মে শব্দ ব্যবহার করা ছিল, তো ওইখানে শেল শব্দটা ব্যবহার করা হয়েছে। আর যদি আমরা বলি রুল 30-এর পরে সাব রুল 2 যুক্ত করা হয়েছে, তো এখানে যে কথাটা বলে সেটা হচ্ছে যে notwithstanding anything contained in sub rule 1, if neither party nor his pleader appear when the appeal is called on for hearing, যখন আপিল শুনানি শুরু হয়, যদি কি না করে যিনি আপিলটা দায়ের করেছিলেন উনি বা বিবাদী পক্ষ কেউ যদি না আসে, আপিলেট কোর্ট মে চাইলে for reason to record in the writing if consider material on record and sufficient dispose of the appeal on merit pronounce a judgment in open court immediately or in date fixed by। অর্থাৎ বাদী বিবাদী কেউ যদি উপস্থিত না হয়, আপিল আদালত চাইলে মামলাটার চূড়ান্ত নিষ্পত্তি করে দিতে পারে। তো এখান থেকে মোটামুটি একটা শুধু বাদ দিয়ে বাকিগুলো আমরা বলতে পারি গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে সমন জারিটা আমার মন মতো হয় নাই। তো যাই হোক, যারা বুঝেন না যে কি সংশোধনটা করা হয়েছে, পূর্বের আর বর্তমানের সাথে এক লাইনে দেখে নিই। পূর্বে ছিল 20,000 টাকা জরিমানা ভুয়া মামলা করলে, এখন হচ্ছে 50,000 টাকা। খোরাকি ভাতা আগে নিয়ম ছিল, যদিও দেওয়া হইতো না, এখন ওই অপশনটাই বাতিল করা হয়েছে। বাদীর নাম ঠিকানা সাধারণ ছিল, এখন মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং আইডি কার্ড দিতে হবে। এরপরে ডিক্রিটা এক্সপার্টে হইলে কতবার সেটা রদের আবেদন করা যাবে সেটা বলা ছিল না, বলা হচ্ছে যে একবারই করা যাবে। আগে আদালতে 6 বার বিনা খরচায় মুলতবি নেওয়া যাইতো, এখন শুধু 4 বার মুলতবিটা নেওয়া যাবে। এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে যে আমাদেরকে আদেশ 18 বিধি 4-এর ক যুক্ত করে বলতেছে যে মামলার বিষয়বস্তু মৌখিকভাবে কোনো পক্ষকে তুলে ধরতে হবে না, সরাসরি ক্রস এক্সামিনেশনটা করা যাবে। আগে একদিনে 5টার বেশি মামলা প্রিএমটরি হিয়ারিং অবস্থায় আদালত সে আদালতে রাখবে না, 2টা আংশিকের বেশি শুনবে না। এখন বলতেছে 10টা, তবে 4টা শুনতে পারবে, 200টা আবার 140টা আসলে নতুনটা নিয়ে আসবে। এরপরে সেটা হচ্ছে টাকার মামলায় সরাসরি কি করা যাবে, জাজমেন্ট ডেটারকে 6 মাসে জেল রাখা যাবে এবং উনি যদি কি করেন জেলে থাকা অবস্থায় 25% টাকা, বাকি টাকা 60 দিনে দিবেন, এই রকম বন্ড প্রদান করেন, তবে তাকে ছেড়ে দেওয়া যাইতে পারে। এরপরে খোরাকি ভাতার অপশনটা বাদ দেওয়া হয়েছে। আর কথা হচ্ছে যে আদালত কি করতে পারে, যে কোনো জিনিস যে ডিক্রিগুলো পাশ হয়েছে কেউ যদি আবেদন করে অথবা সম্পত্তি দখল রিলেটেড জিনিসটাকে অটোমেটিক ডিক্রি জারির পরে আদালত সরাসরি আদেশ দিতে পারে, আর ডিক্রি জারি দরখাস্ত দিতে হবে না। আপিল খারিজ, যদি একবার আপিল খারিজ হয় শুধু একবারই আবেদনটা করা যাবে, একবারের বেশি রিয়ারিং হবে না। আর কোনো পক্ষই যদি আপিলে উপস্থিত না থাকে আদালত অবশ্যই অবশ্যই কি করবেন, সেল হিসাবে নিষ্পত্তি করে দিবেন। তো এই জিনিসগুলো ছিল আমাদের দেওয়ানি মোকদ্দমার ক্ষেত্রে। তবে মূল জিনিস যেটা আমরা আবারও বলবো সেটা হয় নাই, সেটা হচ্ছে যে সমন জারিটা আইনে উল্লেখ করা প্রয়োজন ছিল, যদি ডাক টিকিটের মাধ্যমে অথবা যদি জারিকারকের মাধ্যমে অথবা যদি মেসেজের মাধ্যমে জারি হয়, বিচারক শেল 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 শব্দটা ব্যবহার করার দরকার ছিল। এটা হচ্ছে আইনের দুর্বলতা। তো এই জন্য যে পূর্বে যে আইনের জিনিসটা তারা দিয়েছিল সেটার সাথে এটার কিন্তু অনেকটা আইনের ফাইনাল যেই গেজেট করা হয়েছে মিল নেই। তো যাই হোক, আমরা আশা করতে পারি কিছুটা হইলেও মামলার জট কমবে। তবে মামলার জট কমার জন্য বিচারক নিজেও দায়ী, অ্যাডভোকেট নিজেও দায়ী। এবং আরেকটা হচ্ছে ভুয়া মামলা রোধ করার জন্য একটা অপশন দেওয়ার দরকার ছিল যে প্রতিটা মামলায় মামলাটা সাবমিট হওয়ার পরে বিচারকের দায়িত্ব হচ্ছে যে উনি মামলার যাবতীয় কন্টেন্ট দেখে কজ অফ অ্যাকশন আছে কিনা, তামাদি আছে কিনা, এটা নিয়ে একটা শুনানি নির্ধারণ করা, এক্সপার্টে শুনানি, বিবাদীকে নোটিশ করার আগেই এই অপশনটা অবশ্যই অবশ্যই যুক্ত করা দরকার ছিল। তো বিচারক তখন যদি আদেশটা দিতেন যে তামাদির মধ্যে ঠিক আছে এবং কজ অফ অ্যাকশনটা ঠিক আছে, তখনই শুধু অপরপক্ষকে নোটিশ করা দরকার ছিল। এই অপশনটা যদি তারা যুক্ত করে, আশা করি আমাদের দেওয়ানি মামলায় যুগান্তকারী জিনিস আসবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।